Ezeepay-তে চালু হয়ে গিয়েছে এখন ক্যাশ ডিপোজিট সার্ভিস। এখন চাই টাকা তুলতে হোক বা নগদ জমা দিতে, সবই হবে শুধুমাত্র একটু হাসির সাথে। হ্যাঁ, Ezeepay-এর ক্যাশ ডিপোজিট সার্ভিসের মাধ্যমে এখন আপনার গ্রাহকদের নগদ টাকা জমা করুন ফেস অথেন্টিকেশন বা বায়োমেট্রিক স্ক্যানের মাধ্যমে, আর সম্পূর্ণ করুন আপনার লেনদেন মাত্র কয়েক সেকেন্ডেই। তো চলুন আমরা আপনাদেরকে দেখাই কিভাবে ফেস অথেন্টিকেশনের মাধ্যমে ক্যাশ ডিপোজিট করবেন।
সর্বপ্রথম আপনাকে Ezeepay অ্যাপ্লিকেশনটাকে ওপেন করতে হবে। তারপরে আপনার লগ ইন এবং পাসওয়ার্ড দিয়ে সেটাকে লগ ইন করতে হবে। লগ ইন করার পরেই নিচে আপনাকে ক্যাশ ডিপোজিট অপশান শো হবে। ক্যাশ ডিপোজিট অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে যদি আপনি আপনার দিনের প্রথম 2FA verification না করেন, আপনাকে 2FA ভেরিফিকেশনটাকে আমরা আমাদের 2FA ভেরিফিকেশনটা ফেস অথেন্টিকেশনের মাধ্যমে কমপ্লিট করেছি। যখনই আমরা ফেস অথেন্টিকেশনের মাধ্যমে 2FA complete করেছি, আধার ভেরিফিকেশনের মাধ্যমে সেটা সাকসেসফুল হওয়ার পরেই আমাদের দিনের প্রথম 2FA success হয়ে গেছে। তারপরেই আমাদের directly cash deposit option open হয়ে যায়। তারপর যে কাস্টমারে আপনাকে টাকা আপনি পাঠাতে চান তার ডিটেলস এখানে শেয়ার করতে হবে। 2FA ভেরিফিকেশনের পরে আপনার সোজা ক্যাশ ডিপোজিট অপশান আপনার চলে আসবে। সেখান থেকে আপনি যে কাস্টমারের পয়সা জমা করতে চান তার ডিটেলসটা আপনাকে এখানে ফিল করতে হবে। ডিটেলস ফিল করার সময় সর্বপ্রথম আপনাকে কাস্টমারের আধার নাম্বার ওখানে ইনপুট করতে হবে। তারপরে যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনি টাকাটা জমা করতে চান সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টটা আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে কাস্টমারের মোবাইল নাম্বার আপনাকে সিলেক্ট করতে হবে। তারপরে আপনাকে চুজ অথেন্টিকেশনের মধ্যে আপনি বায়োমেট্রিক অথবা ফেস অথেন্টিকেশনটাকেও সিলেক্ট করতে পারেন। এখানে আমরা ফেস অথেন্টিকেশনে সিলেক্ট করলাম এবং আপনি কত টাকা ইনপুট পাঠাতে চান সেটা এখানটা আপনাকে লিখতে হবে। যেমন আমরা এখানে 1000 টাকা লিখছি এবং টার্মস অ্যান্ড কন্ডিশনে ক্লিক করে ক্যাপচার অ্যান্ড সাবমিটে ক্লিক করতে হবে। যখনই আপনি ফেস অথেন্টিকেশনে ক্লিক করবেন, কাস্টমারের ফেসটাকে এখানে স্ক্যান করতে হবে। স্ক্যান করার পরেই ওনার ফেসটাকে যখন সাকসেসফুলি স্ক্যান হয়ে যাবে তখনই এটা সাকসেস চলে আসবে এবং তার অ্যামাউন্টটা তার অ্যাকাউন্টে চলে যাবে। আর আপনি এখান থেকে একটা স্লিপও ডাউনলোড করতে পারবেন। মনে রাখবেন, এই ডিটেলসটাকে নোট করতে ভুলবেন না RBI guidelines অনুযায়ী।
আমরা আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং সবকিছু বুঝতে পেরেছেন। তবুও যদি কোনো রকম সমস্যা হয় তাহলে আমাদের কাস্টমার সাপোর্টে কল করুন এবং সহযোগিতা নিন। ধন্যবাদ।